নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এই মাথার দিকে আসলাম, তা মনটা যেন কেমন একটা করে উঠল। তার কারণ এ কদিন আমাদের যারা এসছিলেন দাদাভাই, দিদিভাই, মাসিমা, মেসোমশাই, আরও কয়েকজন দাদাভাই দিদিভাই সবাই ছিলেন, তো একসঙ্গে সময় কাটছিল বেশ ভালো। এই কিছুক্ষণ আগে জাস্ট বোটে তুলে দিয়ে আর ওদিকে ঘরের দিকে ছিলাম, আর এ মাথার দিকে এই আসছি তো একেবারে ফাঁকা, কাউকেই দেখতে পাচ্ছি না। রুমের দিকে দেখছি তো একেবারে তালা বন্ধ, মনটা খারাপই লাগছে। আর আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, সকাল থেকে বৃষ্টি, মাঝখানে একটু ধরেছিল, আবার এই টিপটিপে বৃষ্টি হচ্ছে। কিন্তু গতকাল বেশ ধরেছিল, রৌদ্র ছিল, পরিষ্কার ছিল। তো সবাই মিলে আমরা গেছিলাম মেলাতে। আপনারা ভিডিওতেই শুনছিলেন যে ও গাড়ি বলে দিয়েছে, যাওয়ার জন্য ব্যবস্থা হচ্ছে। তো সেই মতো আমরা কিন্তু দুখানা টোটো নিয়ে আমাদের আপ্যায়নে যারা ছিলেন সোনামা সৌরভকে নিয়ে আমরা বেরিয়েছিলাম। আর ও গেছিলো বাইক নিয়ে, আর কয়েকজন বন্ধুবান্ধবও ছিল সঙ্গে। দুটো টোটো নিয়ে আমরা গেছিলাম আমাদের টিপলিঘেরি বাজারে, যেখানটা আমার ছোট থেকে বড় হওয়া, মেলা দেখা ওই মেলাতেই। নদী পেরিয়ে আমরা টিপলিঘেরি বাজারে ওখানে ঠাকুর দেখতে আসতাম, দুর্গাপূজার মেলায় আসতাম। আর ওপারে আমার বাপের বাড়ি, তো সেখান থেকে ছোট্ট একটা নদী পেরিয়ে আসতে হতো। তো ওই মেলাতে ছোটোবেলায় ঘুরতাম ফিরতাম, অনেক স্মৃতি। তো ওই জন্য এখান থেকে বারবারই ওকে বলছিলাম যে একটু যাবো একদিন, নিয়ে চলো, এরকম বলতে বলতে সবাই যখন এসছে একসঙ্গে প্ল্যান করে সবাই মিলে ওই মেলাতে গেছিলাম। তো এবারে কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। বাড়ির থেকে যখন বেরোচ্ছি ওকে বলছি আজকে এই মেলায় যাচ্ছি, সবাই মিলে রেডি হয়ে গুছিয়ে গেছে, সেজে গুজে যাচ্ছি। সেজে গুজে বলতে একটা নতুন শাড়ি পরলেই মনে হয় যেন সেজে গুজে যাচ্ছি। তো যাই হোক একটু ভিডিও করো, বলছে না সারাদিন ভিডিও করতে করতে আর মেলায় গিয়ে ভিডিও করলে সেই সবাই মিলে ঘোরাফেরা আনন্দ সেইটা হয় না, বলে আজকে ভিডিও বন্ধই থাক ওরম বলছে। এবার আমার মনের দিক থেকে একটু ইয়ে লাগছে, বলছি সবাই মিলে যাচ্ছি, যা যা করছে একটা ভিডিও চিত্র হয়ে থাকলে সেটাও তো স্মৃতি হয়ে থাকবে। আর আপনারাও তো যদি এই মেলার কোনো ভিডিও না যায় বলবেন আপনারা গেছিলেন তো একটু দেখলে ভালো হতো এরকম। তো মেলায় গেলাম, সবাই মিলে ঘোরাফেরা, ঠাকুর দেখা বলতে ঠাকুর বিসর্জন হয়ে গেছে, সেখানে মা লক্ষ্মীর আসন নিয়েছেন। তো এমনি মেলাতে খাওয়া দাওয়া করা, জিনিসপত্র কেনা, ঘোরাঘুরি এই সমস্ত করলাম, কিন্তু কোনো রকম কোনো কিছু ভিডিও হয়নি।
বৃষ্টি হচ্ছে, ঘরের মধ্যে উঠে এসে দাঁড়ালাম। এবারে ওখানে যে মেলাটা হচ্ছে ওটা লক্ষ্মী পূজার দিন মেলাটা শেষ হবে। তো ওখানে প্রথম দিকে পূজা কমিটির থেকে আমাকে জানানো হয়েছিল যে পলাশদা এবং সুস্মিতা দি তোমাদেরকে সংবর্ধনা দেবো, আমরা দিতে চাই, তোমাদেরকে কিন্তু আসতে হবে। তো তারপরে এত ব্যস্ততা গেছে যে ওই মেলাতে আর যাওয়াটা সেভাবে হয়ে ওঠেনি। কালকে আমরা যখন সবাই মিলে গেছি তখন কমিটির থেকে আমাদেরকে জানানো হয় যে তোমাদেরকে সংবর্ধনা দেওয়া হবে আজকে, তোমরা কিন্তু চলে যেও না। তো সেই মতো হঠাৎ করে আমাদের নাম অ্যানাউন্স করে এবং আমাদেরকে সংবর্ধনায় জানানো হয়। তো যেহেতু কোনো ভিডিও করার যে সেট আপ সেটা নিয়ে যায়নি, ভিডিও করিও নি আমি। এবার আমার সঙ্গে যারা বন্ধুবান্ধবরা ছিল তারা বললো যে এই এটা যদি ভিডিও না করি তো ব্যাপারটা ভালো হবে না। এবার ওরাই ভিডিও করেছে, এখন কে ভিডিও করেছে আমি তাও জানি না। এবার কমল ওখানে রয়েছে, কমল সেই ভিডিওটা কালেকশন করেছে, করে সেটা আবার আমাকে হোয়াটসঅ্যাপ ডকুমেন্টস করে পাঠিয়ে দিয়েছে। তো এটা যদি ওরা না করতো ভিডিওটা, তাহলে এটা আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরতেও পারতাম না। তো ভিডিওগুলো আমি যখন দেখলাম, তাতে দেখলাম যে সুস্মিতা যখন কিছু বলছে তার প্রথম অংশটা কেটে গেছে। এখন যেভাবে হোক ওরা তো মোটামুটি ভিডিওটা করেছে, এটাই অনেকটা বড়। তো কিছু কথা বাদ গেছে তার মধ্যে। তো যেটাই রয়েছে আমার কাছে, আমাদের কাছে এসেছে, সেটাই আজকে এই পর্বে থাকছে। আপনারা দেখুন, আশা রাখি ভালো লাগবে।
ডায়েরি নামে একটি চ্যানেলের মধ্যে দিয়ে সুন্দরবনের জল, মাটি, বাতাস, কৃষ্টি, কালচার, সংস্কৃতি সমস্ত কিছুকে সারা বিশ্বের সামনে তুলে দিয়ে আজকে সমগ্র বিশ্বের মধ্যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকম কি বলা যায় মানে সুবিধা অসুবিধা নিয়ে আমাদের এই সুন্দরবনের মানুষের মধ্যে বিলিয়ে দিচ্ছেন এই দুজন মানুষ। তো প্রথমে আমরা ওনাদেরকে সম্বর্ধনা জানাবো, তারপরে ওনাদের মুখ থেকে কিছু শুনবো। তো পলাশদাকে সম্বর্ধনা জানাবে আমাদের কমিটির সদস্য শিক্ষক মাননীয় তপন কুমার মণ্ডল মহাশয়। সবাই একটু হাততালি দেবেন। এবারে সুস্মিতা দিকে সম্বর্ধনা জানাবেন আমাদের পূজা কমিটির সদস্য মাননীয় তরুণকান্তি সরকার মহাশয়। আচ্ছা, আমরা কি সবাই জানি যে আমাদের সুন্দরবনে কত প্রকৃতির মাছ, কত প্রকৃতির সরীসৃপ, উভচর, কত প্রকৃতির গাছ এখানে আছে? আমরা তো সবাই সুন্দরবনের মানুষ, জানি কি আমরা সবাই? এখান থেকে এইটটি পার্সেন্ট উত্তর আসবে না।
আজকে এনারা এই সমস্ত ধরনের তথ্য সারা সুন্দরবনবাসীর পক্ষ থেকে সারা বিশ্ববাসীর মধ্যে পৌঁছে দিচ্ছেন, সুন্দরবনকে অনেক অনেক গর্ববোধের জায়গায় পৌঁছে দিচ্ছেন। সেজন্য আমরা সুন্দরবনবাসী এবং বিশেষত আমাদের পূজা কমিটির পক্ষ থেকে ওনাদেরকে এই সংবর্ধনা জ্ঞাপন করলাম। তো এবারে আমরা পলাশদার কাছ থেকে কিছু শুনে নেব।
নমস্কার, উপস্থিত সকলকে জানাই শুভ সন্ধ্যা, শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে প্রণাম। একটু আগে আমাদের সম্পর্কে বলা হলো, শুনে আজকের এই জায়গায় দাঁড়িয়ে অনেক ভালো লাগছে। আজকে আমাদেরকে আপনারা অনেকেই হয়তো দেখেন এবং দেশ বিদেশ থেকে যারা আমাদেরকে দেখেন, সকলের ভালোবাসা আশীর্বাদে আজকে Sundarban dairy এবং Sundarban কুকিং নামে দুটি চ্যানেল আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি। আমি এই সুন্দরবনেরই সন্তান, আমার জন্ম দয়াপুর, আমি দয়াপুরেই বড় হয়েছি। আর পাঁচজনের মতো জীবিকার তাগিদে একসময় গ্রাম ছেড়ে আমি চলে গেছিলাম পিয়ালিতে। দীর্ঘ বাইশ বছর এই পিয়ালিতে কাটিয়েছি। অনেক ঘাত প্রতিঘাত, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটি সুন্দর জীবনের স্বপ্ন দেখেছি। কোনোটাতে সফল হয়েছি, কোনোটাতে ব্যর্থ হয়েছি। যখন লকডাউন আসে, রুটি রুজির জায়গাটা পুরো নষ্ট হয়ে যায়। তখন একটা হতাশার মধ্য দিয়ে আমাদের জীবন অতিবাহিত হচ্ছিল। ঠিক সেরকম সময়ে আমরা ইউটিউবে আসার পরিকল্পনা করি এবং Sundarban নিয়ে কাজ করার কথা ভাবি। তো সেই মতো প্রথমে Sundarban কুকিং নামে একটি ইউটিউব চ্যানেল আমরা শুরু করেছিলাম, যেখানে মূলত সুন্দরবনের গ্রামীণ জীবন, সুন্দরবনের প্রকৃতি, সুন্দরবনের মানুষের দৈনন্দিন জীবনযাপন, এক কথায় ভিলেজ লাইফকে আমরা তুলে ধরেছিলাম এবং বহু দেশ থেকে বহু মানুষের সহযোগিতা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, তাদের ভালোবাসা পেয়েছি। যখন এই লড়াইটা শুরু হয়, এই ইউটিউব জার্নিটা শুরু হয়, শুরুটা ছিল অত্যন্ত কঠিন। আমরা যখন ভিডিও করা শুরু করি, বহু মানুষ আমাদেরকে হেয় প্রতিপন্ন করেছেন, বহু মানুষ তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখেছেন। পরবর্তীতে সফলতা আসার পর সেই মানুষগুলো তারা সম্মান জানিয়েছে। তো আমি একটা কথা বলতে চাই, জীবনে আমরা যখন কোনো কিছু শুরু করি তখন হতাশার মধ্য দিয়ে, তখন নানা মানুষের নানা কথাবার্তা প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়। কাজের মধ্য দিয়ে যখন সফলতার জায়গায় আমরা পৌঁছাই তখন কিন্তু মানুষের দৃষ্টি আকর্ষণ করা সম্ভব হয়। আজকে সোশ্যাল মিডিয়া হচ্ছে এই পৃথিবীর সর্ববৃহৎ মিডিয়া, সর্ববৃহৎ মাধ্যম। এই সামাজিক মাধ্যমকে ব্যবহার করে একটা জীবন গড়ে তোলা যায়, এই সমাজকে অনেক কিছু বার্তা দেওয়া যায়, আমাদের অর্থনৈতিকভাবে সফলও হওয়া যায়, আবার এই সামাজিক মাধ্যমকে ব্যবহার করে নষ্টও হওয়া যায়। আমি এটুকু বলতে পারি, আমার জীবন দিয়ে, আমাদের দুজনের জীবন দিয়ে একটি মাত্র স্মার্টফোন আমার জীবনকে বদলে দিয়েছে। আবার একথাও সত্য যে একটি স্মার্টফোন আমার সন্তান বা আমাদের সন্তানের জীবন কিন্তু বিপন্ন করতে পারে। সেই জায়গাটা কিন্তু আমাদেরকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখতে হবে। ছোট ছেলে মেয়েদের কাছে স্মার্টফোনের ব্যবহার থেকে কি করে বিরত রাখা যায় সেটাও আমাদের দেখতে হবে। একটা মুঠো ফোনে গোটা পৃথিবীকে বন্দী করা আজকে সক্ষম হয়েছে। একটা মুঠো ফোনের মধ্য দিয়ে সারা পৃথিবীর সামনে নিজেদের কর্মকাণ্ডকে তুলে ধরা যায় এবং কিছুটা আমরা করতে পেরেছি। শুধু ইউটিউবে ভিডিও তৈরি, কন্টেন্ট তৈরি করে নিজেদের অর্থ উপার্জন সেটা তো রয়েছে, সেটা অনেক পরের কথা। সবার আগে এই জায়গাতে আসার জন্য যে মানসিক প্রস্তুতি দরকার সেটা না নিয়ে অনেকেই ইউটিউবে, ফেসবুকে ভিডিও করতে শুরু করে। আমি বলবো, এই সামাজিক মাধ্যমে কেউ যদি কাজ করতে চান তাহলে তাকে প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে, আর পাঁচজনের থেকে একটু বেশি হলেও সচেতন হতে হবে তাকে। তার ভিতরে সামাজিক বোধ, বুদ্ধি, চেতনা এগুলো থাকা দরকার। কারণ আমি যে বার্তাটা দেব, আমি যে ভিডিওর মাধ্যমে যে চিত্রটা তুলে ধরব, সেই চিত্র কখনো সমাজের জন্য যদি ক্ষতিকর হয় সেটা কিন্তু কখনোই আমাদের কাছে কাম্য হবে না। তাহলে আমাদেরকে ভাবতে হবে এমন কিছু চিত্র আমরা তুলে ধরব যাতে সামাজিকভাবে সবকিছু বজায় রেখে মাথা উঁচু করে কাজ করা যায়। এবং এই সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের নিজেদের যে যে গুণ রয়েছে সেই গুণগুলোকে তুলে ধরার মধ্য দিয়ে কিন্তু আমরা সফলতা লাভ করতে পারি। আজকে বাইশ বছর আমি এই গ্রাম ছেড়ে বাইরে ছিলাম। গোটা বাইশ বছরে আমি যা করতে পারিনি, তিন বছরের ইউটিউবের জার্নিতে আমি কিন্তু তার থেকে অনেক বেশি করতে সক্ষম হয়েছি। এটা আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, সহযোগিতায়। আমি ইউটিউব করার পাশাপাশি যে কাজটা করার চেষ্টা করেছি, আমাদের এই সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের পিছিয়ে পড়া অংশের মানুষের কাছে বিভিন্নভাবে আমার দর্শক মণ্ডলীর কাছ থেকে অর্থনৈতিক সাহায্য সহযোগিতা নিয়ে কখনো মানুষের কাছে বস্ত্র তুলে দিয়েছি, কখনো শীতের ব্ল্যাঙ্কেট, কখনো মশারি, ছেলে মেয়েদের স্কুল ব্যাগ, কখনো দুস্থ মানুষদের খাওয়া দাওয়া, যৎসামান্য চেষ্টা করেছি। আগামী দিনেও সেটা করব। সুন্দরবন কুকিং এবং Sundarban Diary তে আপনারা যে ধরনের কন্টেন্ট দেখেন, আগামী দিনে চেষ্টা করব এই সুন্দরবনকে সারা পৃথিবীর সামনে আরো ভালো করে তুলে ধরার এবং মাথা উঁচু করে যাতে কাজ করতে পারি। আপনারা সকলে সেই আশীর্বাদ করবেন। সকলকে আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার। সকলকে ধন্যবাদ।
এই সাফল্য আপনাদের ভালোবাসা আশীর্বাদ মাথায় নিয়ে আমরা আগামী দিনগুলোতেও এইভাবে পথ চলতে চাই। তো সকলের কাছে আমাদের অনুরোধ, এইভাবে আমাদের পাশে থাকবেন। আমিও এই সুন্দরবনের মেয়ে, আমার জন্ম লাহিড়ীপুরে, তো এখানকার মেয়ে আমি সুন্দরবনকে মানুষের দরবারে পৌঁছে দিতে পারছি, সুন্দরবনের সব কিছু বিশ্বের দরবারে আমরা পৌঁছে দিতে পারছি। নেই নেই করে এখন আমাদের ভিডিও তিরিশটা দেশ থেকে মানুষজন দেখেন, তাদের কমেন্ট পড়ে আমরা জানতে পারি কে কোত্থেকে দেখছেন। তো আমাদের এই খাদ্য অভ্যাস, জীবন জীবিকা, মানুষের চলাফেরা সব কিছু আমাদের ভিডিওর মাধ্যমে বিশ্বের দরবারে পৌঁছে দিতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করি। তো এইভাবে আমরা আগামী দিনগুলোতেও পথ চলতে চাই, আপনারা পাশে থাকবেন এই আশা রেখে সবাইকে ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ ওনাদের।
মেলা দেখে আমরা এই বাড়ি ফিরলাম। রাত্রি কটা বাজে তো কি জানি, বারোটা বেজে গেছে, তাহলে এখন বারোটা বাজেনি। আপনারা আসুন ঘরের দিকে, ওই মাথাতে খাবার আছে,
খাবার সব এখানে আছে, এখান থেকে ওই মাথায় ডাইনিং এ খাওয়ানো খাওয়া দাওয়া হবে।
এখানে আছে, রেখে গেছে।
হেঁটে হেঁটে বিনা পানির থেকে সবাই আসা হলো, ওই পর্যন্ত গাড়ি ছিল।
এসো খেয়ে নিন।
কই সে আমাদের দাদা দিদি কই, সে মানুদি কই? মানুদি কি আছে?
মানুদি পিছনে তিনজন না তিনজন আবার আমাদের সঙ্গে এসছে,
মানুদি ক্লান্ত। আচ্ছা, ও আচ্ছা, ওরা
ঢুকেছে। হ্যাঁ,
আসলে সবাই মানুদির সঙ্গে যেতে চায়।
সে
হ্যাঁ থাকে, ওরা যাওয়া আসা করে, ওরা নিয়মিত গেস্ট
তো শোনা ঠিক আছে তো, সোনামা ঠিক আছে তো?
আপ্যায়নের। হ্যাঁ হ্যাঁ, এসে ঠাম্মার সাথে গল্প করছে।
ব্যাস।
এবার একটু ফ্রেশ হয়ে খাবার দাবার।
চলুন দাদা।
পরিষ্কার বলতে ও বাবা বাবা,
সারা পথ জেগে জেগে মেলা দেখলো, সারা মেলায় গিয়ে কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নেই, সবাই খুব খুশি, বলে যে বাবা মেয়ে সত্যি কোনো ঝামেলা নেই।
আশেপাশ ঘর বাড়ি সব এরকম করে করে দিকে নিলেন, নিয়ে তারপর বলতে বাবা
কথা বল।
ও
এই যে খাবার নিয়ে এখন চলেছে ও ওদিকে, আমিও যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা মেলায় গেছিলাম, ওদের খাবার দাবার টাইম ওভার হয়ে গেছে বলে এখানে দিয়ে আর চলে গেছে।
আচ্ছা আমি তাহলে এগুলো রেখে আসি। হ্যাঁ
আর দিদি ওদিকে রুটি আর তরকারি।
আমি এগুলো রেখে আসি।
হ্যাঁ চলো, আমি তো যাবো, তো যাই একবার দিয়ে দেবো কোনো নাকি?
হ্যাঁ হ্যাঁ তুমি তো আসবে, ওই বাকি খাবারগুলো নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ,
আর মাংস আছে না ওর সঙ্গে?
তাহলে দাদা দুটো আপনি একটা, তাহলে আর মেসোমশাই কি?
মেয়ে খাবে না, ওদের গল্প শেষ হয়ে গেছে।
ও আমার বাড়িতে একটু দুপুরবেলা নারকেল চিংড়ি হয়েছিল, সেটা আছে, নিয়ে যাচ্ছি। ওদিকে একজন দিদিভাই মানে মাংস খান না, ওখানে মাংসের ব্যবস্থা আছে, ওই জন্য
খাওয়ার জলের জলটা নিয়ে আসতে হবে।
তারপর ঢেলে নিয়ে আসলে হয়ে যাবে।
হুম বাবা এক পট জল নিয়ে আসো না, ওখান থেকে ওই ট্যাপ লাগানো আছে, ওখান থেকে ঢেলে নিয়ে আসো।
ঘরের মধ্যে ফ্যানটা চলছে তো,
আর চলতে লাগো, তুমি জলটা নিয়ে আসো আগে।
গ্লাস টেলাস কিছু আছে এখানে রাখছে তো।
গ্লাস তো নিয়ে আসা হয়নি।
বাবু কষ্ট হচ্ছে না? কেমন লাগলো আমাদের মেলা?
আমাদের গ্রামের পূজার অনুষ্ঠান অনুষ্ঠান তো আমরা দেখিনি, চলে এসেছি।
এইবার হবে অনুষ্ঠান, এবার শুরু হবে।
এমনি টোটাল এনভায়রনমেন্টটা কেমন লাগলো?
ভালো, গ্রাম আর গ্রাম নাই।
হ্যাঁ গ্রাম এখন মফস্বল হয়ে যাচ্ছে সব। আলু দম, মিক্সড ফ্রাইড রাইস, একজন মটন খান না তার জন্য এগ কারি, এখানে চিংড়ি মাছ আছে, আর এখানে আছে মটন।
অসহ্য লাগে আমার রে, কি করিস রে তোর গরুর মতন বেল না ভালো হতো, তাহলে পটাপট গায়ে মারতে পারতিস।
হুম
মশা উঠছে ওইখানে, গা চুলকাচ্ছে ওইখানে, গোবো
হুম,
খুব বিরক্ত লাগে।
গ্লাস নিয়ে বাবু জল খেয়ে।
তুমি আমাকে একটা ডিম উঠিয়ে দাও, ব্যাস আর ঝোল নেবো না, এমনি একটা ডিম উঠিয়ে দাও।
আমি একটু চিংড়ি মাছ নিয়ে এসেছি আমার
আমি তো চিংড়ি খাই না এই জন্য।
আপনার জন্য মূলত নিয়ে এসেছি, আপনি চিংড়ি খান না।
হ্যাঁ, আমি চিংড়ি খাই না, আমি ইলিশ খাই না, মাটন খাই না, চিকেন খাই না,
আচ্ছা ঠিক আছে।
এত কিছু না খেয়ে বেঁচে আছেন কি করে?
দিব্যি বেঁচে আছি।
তাহলে পুরোপুরি নিরামিষাশী হয়ে গেলেই ভালো।
না, নিরামিষাশীও হতে চাই না, তবে ওইগুলো আমি ছোট থেকে কোনোদিনও খাই না।
এই খাওয়াটা তো রুচির উপরে।
হ্যাঁ, ও খায়, আমি খাই না। ওরা অবশ্য চিংড়ি খেতেই চাইছিল, মাসিমা ধরছিল তো, তো বললো যে এরকম এরকম দেশি চিংড়ি, জ্যান্ত চিংড়ি তো আমাদের ওখানে ওরকম পাওয়া যায় না, খেতেই চাইছিল।
এ মাসিমা ধরাই চিংড়ি এগুলো
হ্যাঁ, তো সিঁড়ি পেয়ে দিচ্ছে, নিয়ে নিয়েছে।
হ্যাঁ, স্বামী ছিল
দাদা এদিকে কি খবর?
আছে আশেপাশে।
আপনি খেয়েছেন? বাবু চিংড়ি খাবে তো? আচ্ছা না, এবারে দেবো। দিদি একটু রাইস দিই।
না।
হ্যাঁ।
লেবু গাছগুলো সব এখানে রাখা আছে, কিছু কিছু করে পাতা ঝরে যাচ্ছে।